আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব মোবাইল SMS এর মাধ্যমে এসএসসি পরীক্ষার ফলাফল আপনারা কিভাবে দেখবেন 2024 সালের। তো প্রথমত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছি এখানে ঢাকা বোর্ডের ফলাফল যদি আপনি দেখতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি মোবাইলের মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে গিয়ে এই অক্ষরটা টাইপ করবেন। আর এখানে হচ্ছে আমরা একটু নির্দেশনাটা একটু দেখি। আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, SSC এটা টাইপ করবেন মোবাইল মেসেজ অপশনে গিয়ে, তারপর হচ্ছে DH, এটা হচ্ছে ঢাকার কোড নাম্বার, বোর্ডের কোড, 3 অক্ষরের কোড, তারপর হচ্ছে রোল নাম্বার, তারপর হচ্ছে ইয়ার। ইয়ার হচ্ছে আপনারা যারা 2024 আছেন 24 দিবেন, আর যারা অন্য বছরগুলোতে পাস করেছে যেমন 23, 22, যে কোনো আপনার ইয়ার রেজাল্ট আপনি এখানে দেখতে পারবেন। দেন হচ্ছে সেন্ড করে দিবেন 16222 এই নাম্বারে। তো আমরা যদি এক্সাম্পলটা একটু দেখি, এখানে আমরা মোবাইলের মেসেজ অপশনে যাব, মেসেজ অপশনে গিয়ে টাইপ করবো হচ্ছে SSC space দিয়ে DHA, মানে হচ্ছে ঢাকা বোর্ডের অধীনে যারা আছেন তারা লিখবেন হচ্ছে DHA, তারপর হচ্ছে রোল নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে ইয়ার দিবেন, আপনি যে বছর পরীক্ষা দিয়েছেন ওই বছরটা দিবেন, দিয়ে হচ্ছে আমরা এখানে সেন্ড করে দিব হচ্ছে 16222 এই নাম্বারে। তারপর হচ্ছে আমরা বরিশাল বোর্ডেরটা একটু দেখি, SSC space BAR, এটা হচ্ছে বরিশালের বোর্ডের কোড নাম্বার। দেন হচ্ছে রোল নাম্বারটা দিব, রোল নাম্বারটা দিয়ে হচ্ছে পাশের সালটা দিব বা পরীক্ষার সালটা দিব, দিয়ে হচ্ছে আমরা এখান থেকে সেন্ড করে দিব 16222 এই নাম্বারে। তারপর যদি আমরা চট্টগ্রাম বোর্ডেরটা দেখি, SSC message অপশনে গিয়ে টাইপ করতে হবে SSC CHI, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের কোড নাম্বার। তারপর হচ্ছে রোল নাম্বার টাইপ করতে হবে। দেন হচ্ছে আমরা এগুলো কিন্তু প্রত্যেকটা স্পেস দিয়ে দিয়ে করতে হবে, যেমন আপনি SSC এর পরে হচ্ছে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে CHI দিবেন, এটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রেই সেম। আপনি মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে গিয়ে SSC type করবেন, দেন হচ্ছে স্পেস দিয়ে CHI, এগুলো কিন্তু সবগুলো ক্যাপিটাল লেটার হবে, মানে হচ্ছে সবগুলো বড় হাতের অক্ষর হবে, ইংরেজিতে বড় হাতের অক্ষর সবগুলো টাইপ করবেন। SSC space বোর্ডের কোড নাম্বারটা দিবেন বড় হাতের, দেন হচ্ছে রোল নাম্বার দিবেন, দিয়ে হচ্ছে আপনি যে বছর পরীক্ষা দিয়েছেন পরীক্ষার সালটা দিবেন, দিয়ে হচ্ছে পাঠিয়ে দিবেন হচ্ছে 16222 এই নাম্বারে। দেন হচ্ছে কুমিল্লা বোর্ডেরটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি SSC space CUM, বোর্ডের কোড নাম্বার হচ্ছে এটা। তারপর হচ্ছে রোল নাম্বারটা আমরা এখানে টাইপ করব, আমাদের যে রোল নাম্বারটা আছে ওইটা আমরা টাইপ করব, টাইপ করে হচ্ছে আমরা সেন্ড করে দিব 2024, মানে হচ্ছে 2024 সালে যারা SSC result দেখতে যাচ্ছেন তারা 2024 লিখে পাঠিয়ে দিবেন হচ্ছে 16222 এই নাম্বারে। তারপর হচ্ছে দিনাজপুর বোর্ডেরটা হচ্ছে মেসেজ অপশনে গিয়ে SSC বড় হাতের space DIN space roll number, তারপর হচ্ছে স্পেস দিয়ে 2024 এবং সেন্ড করে দিতে হবে 16222 এই নাম্বারে। তারপর হচ্ছে যশোর বোর্ডেরটার জন্য হচ্ছে আমরা এখানে SSC দিব, SSC লিখবো, লিখে হচ্ছে স্পেস দিব, স্পেস দিয়ে JES space roll number, তারপর হচ্ছে 2024 এবং সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। ময়মনসিংহ বোর্ডেরটা যদি আমরা দেখি, এখানে SSC space MYM, space roll number space হচ্ছে পরীক্ষার সন দিয়ে হচ্ছে আমরা এখানে সেন্ড করে দেবো 164 2 এই নাম্বার। তারপর হচ্ছে রাজশাহী বোর্ডেরটার জন্য হচ্ছে মেসেজ অপশন গিয়ে SSC space RAJ, তারপর হচ্ছে আমরা এখানে রোল নাম্বার দিব আমাদের, দিয়ে হচ্ছে স্পেস দিব, স্পেস দিয়ে হচ্ছে আমরা 2024 লিখবো, লিখে হচ্ছে আমরা সেন্ড করে দিব 164 2 এই নাম্বারে। দেন হচ্ছে সিলেট বোর্ডেরটা SSC space SYL space roll number space পরীক্ষার বছর 2024 লিখে সেন্ড করে দিব 164 2 এই নাম্বারে। এবং মাদ্রাসা বোর্ডেরটার জন্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছি SSC space MAD board code number, roll number type করবেন, রোল নাম্বার টাইপ করার পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে 2024 এই 2024 লিখবেন, লিখে হচ্ছে সেন্ড করে দিবেন 164 2 এই নাম্বারে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কারিগরি শিক্ষা বোর্ডেরটার জন্য হচ্ছে আমরা টাইপ করবো মোবাইলের মেসেজ অপশন গিয়ে SSC space TEC মানে হচ্ছে টেকনিক্যাল বোর্ড, তারপর হচ্ছে স্পেস দিয়ে রোল নাম্বারটা দিতে হবে, রোল নাম্বার দিয়ে আমরা 2024 লিখবো, লিখে হচ্ছে আমরা সেন্ড করবো হচ্ছে 164 2 এই নাম্বার। তো এইভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট কিন্তু আমরা মোবাইলের SMS এর মাধ্যমে বা SMS করে আমরা দেখতে পারি। এটা কিন্তু যে কোনো অপারেটরের সিম দিয়ে কিন্তু আপনারা এটা মেসেজ করে আপনারা খুব সহজভাবে আপনাদের রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। তো এই হলো মোটামুটি আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং পরবর্তীতে এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।